ফেসবুকে ছেড়ে ফেমাস করে দেবো। দাঁতটা বার করবি, ঠিক আছে? আর তোর মাকে বলে দেবো যে আমার হাত ধরেনি, অর্ধেক রাস্তা হাত ধরেনি, অর্ধেক রাস্তা হাত ধরেছে। কি ওটা? কি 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 বল ওটা, বল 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 কি?
ভিডিওটা ছাড়ো না,
ভিডিওটা ছাড়বো না
বন্ধ করো,
কেন রে?
বন্ধ করো।
তা হাতটা সরা, হাতটা সরা, এসা হাতে একটা মশা, দাঁতটা বার কর দেখি।
দেখো পেছনটা তো দেখো, বন্ধ করো।
সারা রাস্তা বক বক করেছিস তুই, একটু কর, কি কি আর কি কি গল্প করেছিস আমার সাথে। আমার তো পুরো সারা রাস্তা বক বক করে মাথা খারাপ করে দিলি। তো এখন কর।
দাঁতটা দাঁড় করে নি, তাই ওরকম করতে
হ্যাঁ কি হয়েছে? কি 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 বললি?
দাঁতটা দাঁড় করে নি, তো ভিডিও করতে ওর এক্সপার্ট।
হ্যাঁ হচ্ছে বিপত্তারিণী বাড়ি।
বাবা
হ্যাঁ রে সত্যি।
তারপর আমরা দুজন মিলে পৌঁছে গেলাম বিপত্তারিণী বাড়িতে। গিয়ে মায়ের সন্ধ্যারতি দেখে দুজন মিলে মায়ের ভোগ নিলাম। আর তারপর দুজন মিলে ঘুরতে ঘুরতে চলে এলাম এই ঝর্ণাটার কাছে। ও তো দেখে খুবই খুশি হলো, আর আমারও মনটা ভালো লাগছিল। সত্যি বলতে এই ঝর্ণাটার কাছে এসে
এদিকে তাকা,
ওটার দিকে তাকিয়ে আমরা দুজনেই কতক্ষণ দাঁড়িয়েছিলাম।
সুন্দর না?
তো যাই হোক, আমরা এখনও বিপত্তারিণী বাড়ি থেকে বেরোইনি, এটা বিপত্তারিণী বাড়ির ভেতরেই রয়েছে। আর আমরা যে সময়টা গেছিলাম তখন সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তো দেখতে কত সুন্দরও লাগছিল। সন্ধে হয়ে গেছে, বাড়ির দিকে যাওয়ার সময় পার্কটা আমরা দেখতে পেলাম। ও বায়না করলো একটু যে মাসি যাব, তাই ওকে নিয়ে প্রবেশ করলাম আমি পার্কটির ভেতর।
আস্তে আস্তে, কিছু হবে না, আমি ধরে নেবো।
ও ওর মতো করে খুব মজা করলো, আনন্দ পেল।
নাম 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 নাম, আমি ধরে নেবো, নাম।
শুধু ও না, এরকম অনেক বাচ্চারাই ওখানে খুব মজা করছিল। শিশুরা হলো ফুলের মতো, আমরা কিন্তু শিশু আর ফুল দুটোই খুব ভালোবাসি। আর সেখানে এতগুলো বাচ্চার আদো আদো কথা আর মুখের হাসি দেখে মনটা 10 গুণ ভালো হয়ে উঠল। আর একদম পাশেই ছিল এই মন্দিরটি, তো রাধাকৃষ্ণের দর্শনও করে নিলাম।
তুই একা একা যাচ্ছিস তো? তোর মাকে আমি বলে দেবো একা একা যা, বলবো হাত ধরে নিয়ে এসা আমার।
আর কোথায় ছাড়া?
দাঁতটা দেখলে সবাই কি হয়েছে,
ও মাসি,
কি হয়েছে?
চ চ চ, ঠিক কর জুতো।
চলো।
এখনো পুরো মেলা বসেনি, লাইটিং হচ্ছে।
কেউ আসেও নি বলো? হ্যাঁ, কেউ আসেও নি।
হুম, না আমরা তো এসছি। চ,
কি করবে?
তুই স্টেজে উঠে একটু নেচে দিয়ে আয়। ওই ওখানটা পুজোটা হয়েছে, ওই যে ওই জায়গাটায় পুজো হয়েছে।
আর এরমভাবে মজা করতে করতেই আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আজকে ছুটির দিনটা আমাদের এইভাবেই কেটে গেল।